Barrackpore Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun singh-এর হাত ধরে শতাধিক মানুষ তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। নৈহাটি বিধানসভা কেন্দ্রে বিজেপির দলীয় কার্যালয়ে এই যোগদান পর্ব আয়োজিত হয়। এখানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সহ একাধিক বিজেপি নেতৃত্ব। লোকসভা নির্বাচনের আগে এই যোগদানে বিজেপির শক্তি বৃদ্ধি হলো বলে মনে করছে রাজনৈতিক মহল।
আজকে ভাটপাড়া থেকে 10 নম্বর ওয়ার্ডে ভাটপাড়া যে টাউন আছে ওখানে রাজ বিশ্বাসের সমেত 25 জন লোক যে তৃণমূল কংগ্রেস রাজ ওখানকার টাউনের সেক্রেটারি ছিল, তারা দীর্ঘদিন ধরে তৃণমূল করত, তারা আজকে ভারতীয় জনতা পার্টি মুখ্যধারাতে জয়েন করেছে। আমাদের সভাপতি মনোজ ব্যানার্জি হাত ধরে আমাদের সাংগঠনিক জেলা। আশা করি ভারতীয় জনতা পার্টি পরিবারে সমস্ত স্তরে সবাইকে আমরা স্বাগত জানাতে পারি। আর মোদিজি যে স্বপ্ন 400 পার, মোদিজি যে নির্দেশ 400 পার, তার মধ্যে এইসব তৃণমূল থেকে আসা যারা কর্মীরা আছেন তারা আমাদের সঙ্গে যোগ দিলে অনেকটা আমরা কাজ করতে আমাদের আরও সুবিধা হবে। তাদের মোহভঙ্গ হয়েছে তৃণমূল কংগ্রেসে, কিন্তু তৃণমূল কংগ্রেস এক মানে শুধু তোলাবাজি, এক্সটর্শন, স্বজন পোষণ ছাড়া তৃণমূল কংগ্রেসের মধ্যে কিছু নেই। তাই তারা তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করে।
মুর্শিদাবাদের গঙ্গার ভাঙনের মতো কি বারাকপুরে তৃণমূল কংগ্রেসকে ভাঙবেন?
তৃণমূল কংগ্রেস সারা বাংলার মতন আমাদের ব্যারাকপুরেও তৃণমূল কংগ্রেস বলে কিছু থাকবে না। কেন 90% তৃণমূল কর্মী যারা আছেন তারা ডিপ্রাইভড আছেন, আর 10% লুটে পুটে খাচ্ছে। তাই তারা সবাই টাটা বাই বাই করার জন্যে আস্তে আস্তে চলে আসবেন ভারতীয় জনতা পার্টিতে। ভারতীয় জনতা পার্টির পরিবার আমরা সবাইকে সামিল করলাম, যাতে আগামী দিন সবাই সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা কাজ করব।
দাদা, আজকে সোমনাথ শ্যাম পেশ কিন্তু বিজেপি প্রার্থীর দিকে।
শুনুন, সোমনাথ শ্যাম নিজে ডিএনএ নিয়ে চিন্তা করো। ও পুলিশ ওর, সরকার ওর, আর বিজেপি প্রার্থীর লোক গুলি চালাচ্ছে, তো সরকার বসে বসে কি করছে? পুলিশ বসে বসে কি ওখানে নটঙ্কি করছে? বারবার বলছি আমরা কি পুলিশ প্রশাসন নক্কারজনক ভূমিকাতে আছে, পুলিশ প্রশাসন গুন্ডাদেরকে প্রোটেকশন দিচ্ছে, পুলিশ প্রশাসন পুলিশ তৃণমূলের মস্তান বাহিনীকে সিকিউরিটি দিচ্ছে, আর গুলি চালাচ্ছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টিতে গুন্ডা বলে, ক্রিমিনাল বলে কেউ নেই।
বিজেপিতে জয়েন করলেন কেন?
দেখুন, তৃণমূলে আমাদের মতন যারা কর্মী তাদের আমাদের কোনো সম্মান ছিল না। এবার ওই দলে থেকে সম্মান নেই, কিছু নেই, থেকে কী হবে? আর আমাদের মতন যারা কর্মী ছিল আমাদেরকে ওনারা শুধু ইউজ করতো, শুধু ব্যবহার করতো। তা সুতরাং ওইখানে আমাদেরকে মানে ওই দল আমাদের মানায় না। আর ওই দলে যারা চোর, চিটিংবাজ, গুন্ডা, বদমাইশ, ওই দল ওই মানে ওটা সম্পূর্ণ তাদের জন্য, ওটা আমাদের জন্য নয়।
দীর্ঘদিন কিন্তু ট্রেড ইউনিয়নের সঙ্গে যুক্ত ছিলেন আপনি, বিশেষ করে পৌর নির্বাচনে, পৌর ইউনিয়নের সঙ্গে ভাটপাড়া, সেখানে কি কোথাও কোনো দম বন্ধ হয়ে গেছিল?
সেটা তো অবশ্যই। দেখুন, চেয়েছিলাম মজদুরদের জন্য ভালো করতে, কিন্তু ওই দলে মজদুরদের, ওই দলের কেউ মজদুরদের কথা কেউ ভাবে না। এই হচ্ছে কথা।
আগামী দিনে গিয়ে কি আবার পৌর কর্মচারীদের জন্য ভাববেন বিজেপিতে গিয়ে?
অবশ্যই অবশ্যই, সে সুযোগ যদি করে দেয় অবশ্যই ভাববো সবার জন্য।
আপনার নাম?
আমার নাম প্রণয় দত্ত।
কেন ছাড়লে?
তৃণমূল কংগ্রেস ছাড়লাম এই কারণেই, এখন তৃণমূল কংগ্রেসের যা অবস্থা, যা করাপশান চলছে সব জায়গায় আমরা টিভিতে দেখতে পাচ্ছি বা পার্টি করে বুঝতে পারছি, তার মধ্যে কোনো শিক্ষিত ছেলে এর মধ্যে থাকতে পারে না, শিক্ষিত লোকজন। তৃণমূল কংগ্রেসে এখন যে অবস্থা হয়ে রয়েছে, তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে টাকা তোলাবাজি, ঠিক আছে, পুকুর ভরাট, এইসবই চলছে। এই জন্যই তৃণমূল কংগ্রেসে থেকে নিজেরও একটা সব কিছু মান সম্মান সব কিছুই খারাপ, এর থেকে বিজেপি করা ভালো।
আজকে কতজন যোগদান করলেন?
আজকে আমাদের 10 নম্বর ওয়ার্ডে যারা মোটামুটি আমরা একসাথে পার্টি করতাম, হ্যাঁ, 25 থেকে 40 জনের মতো আমরা একসাথে এসে আজকে bjp join করলাম।
আগামী দিনে বিজেপির হয়ে কাজ করবে, কর্ম শুরু করবেন, তা কতটা শক্তিশালী হবে আগামী আপনার ওয়ার্ডে?
আগামী দিনে আমরা বলতে পারি আমরা 10 নম্বর 15 নম্বর ওয়ার্ড থেকে যা ভোটের লিড দেবো, সেই লিড মোটামুটি অনেকই হবে। সেটাই আমরা চেষ্টা করব নতুন বিজেপিতে এসে আমরা আরও এই পার্টিটাকে শক্তিশালী করার চেষ্টা করব এবং আমাদের যে বিজেপির প্রার্থী হয়েছে arjun singh মহাশয়, তার হাতকে আরও আমরা শক্ত করব।
আপনার নাম?
আমার নাম রাজ বিশ্বাস।
News wave India, Barrackpore.